বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মক্কা টাওয়ারের প্রিকাস্ট পাইল অনেক এগিয়ে গিয়েছে। আমরা চেষ্টা করতেছি অর্ধেক পাইল যেন আগে ফিল করে ফেলতে পারি। যদি আমাদের যারা প্রিকাস্ট পাইলের কন্ট্রাক্টর তারা একমত হয়, তাহলে আমরা সেটাই করব। আর আমাদের এই মক্কা টাওয়ারের অনেক শেয়ার হোল্ডার যারা টাকা ঠিক মতো দিচ্ছেন না, তাদের কারণে আমাদের কাজের অনেক হ্যাম্পার হয়েছে। আমরা যেভাবে বলেছিলাম যে আমরা অল্প সময়ের মধ্যে পাইলিংয়ের কাজ শেষ করে ফেলব, কিন্তু সেই চেষ্টা আমরা ব্যর্থ হয়ে গিয়েছি, শুধুমাত্র টাকা কালেকশন করতে পারছি না সে কারণে। আমরা এখন খুব অল্প সময়ের মধ্যে পনেরো দিনের মধ্যে দোকান বরাদ্দ দেব। আমাদের চিঠি রেডি হয়ে গেছে, দু একদিনের মধ্যেই আমরা চিঠি ছেড়ে দিব প্রত্যেক শেয়ার হোল্ডারের কাছে। আর যাদের মোবাইল নাম্বার আমাদের কাছে নেই, তা যারা তারা যাদের সাথে সংযুক্ত আছেন তারা তাদের কাছ থেকে সংগ্রহ করবেন, অথবা যারা এই চিঠিটা পাবেন তাদের কাছের লোকদেরকে পৌঁছিয়ে দিবেন। আমরা যারা আমাদের পাইলিংয়ের জন্য ধার্যকৃত পাঁচ লক্ষ টাকা পরিশোধ করেছেন অথবা করবেন, তারা এই দোকান বরাদ্দের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা এই পাঁচ লক্ষ টাকা পরিশোধ করবেন না, তারা দোকান বরাদ্দ হতে বিরত থাকবেন এবং শেষ পর্যন্ত যারা নিয়মিত টাকা পরিশোধ করবেন না তারা দোকান থেকে বঞ্চিত হবেন। আমরা এভাবেই জেনারেল মিটিংয়ে সবার সম্মতি নিয়ে এবং সকলের সিগনেচার সহ আমরা সেটাই প্রতিষ্ঠিত করব। আমরা আশা করব ইউরোপা মক্কা টাওয়ারের সকল শেয়ার হোল্ডারগণ দ্রুততম সময়ের মধ্যে আমাদের এই প্রজেক্টের পাইলিংটা সমাপ্ত করার জন্য সকলেই ধার্যকৃত টাকা পরিশোধ করবেন এবং দোকান বরাদ্দর জন্য লটারিতে অংশগ্রহণ করবেন। এই লটারি আমরা হয়তোবা খুব সীমিত সময়ের মধ্যে দশ থেকে পনেরো দিনের মধ্যে করে ফেলবো ইনশাল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি যারা নিয়মিত টাকা পরিশোধ করছেন সেই সমস্ত শেয়ার হোল্ডারদেরকে। যারা এখনো পরিশোধ ধার্যকৃত টাকা করেন নাই, আশা করব তারাও এই সময়ের মধ্যেই তাদের টাকা পরিশোধ করে ফেলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। ধন্যবাদ সকল।